বিএনপির নেতাকর্মীরা বা বিএনপির প্রভাবশালীরা এই পাথরগুলো লুট করেছে। এইটা আমাদের সাধারণ মানুষের স্টেটমেন্ট হতে পারে, আমি আবেগপ্রবণ হয়ে বলতে পারি যে এটা অমুক তমুক লুট করেছে, কিন্তু একজন দায়িত্বশীল ব্যক্তি কখনো একটা রাজনৈতিক দলের কিংবা কোনো পক্ষকে চাপিয়ে দিতে পারে না। তার কাজটা হচ্ছে সে যেহেতু দায়িত্বে আছে তাকে অবশ্যই এটা পালন করতে হবে। এখন কথা হচ্ছে যে পরিবেশ উপদেষ্টা, স্থানীয় সরকার কিংবা খনিজ সম্পদের দায়িত্বে যারা আছেন তারা আসলে এই ব্যাপারটা নিয়ে কি ইনিশিয়েটিভ তারা নিয়েছেন? তারা কি এই ব্যাপারে বিএনপি যেহেতু পাথর লুট করছে তারা বলছে, তারা কি বিএনপির কেন্দ্রীয় কমিটিকে জানিয়েছে? তারা আমরা ইতিমধ্যে জানতে পেরেছি জুন জুলাইয়ের দিকে কালবেলা একটা রিপোর্ট করেছিল এই পাথর উত্তোলনকে কেন্দ্র করে, এবং পরবর্তীতে গত কয়েকদিন আগে যেই উপজেলা সভাপতি শাহাবুদ্দিনকে বিএনপি বহিষ্কার করেছে এই ব্যক্তির নামে কালবেলা রিপোর্ট করেছিল, এবং পরবর্তীতে এই শাহাবুদ্দিন বা বিএনপির লোকজন মিলে কালবেলার সম্পাদক ওই স্থানীয় রিপোর্টার নামে তারা উল্টা মামলা করে, এবং মামলা করার পরে পরিস্থিতিটা এভাবেই চলতে থাকে, এবং 3 মাস বা 2 মাস পরে এসে আমরা জানলাম যে পাথর অলমোস্ট সবকিছু গায়েব। আমার কথা হচ্ছে এই 2 মাস বা 3 মাসে আমাদের স্থানীয় প্রশাসন, পরিবেশ মন্ত্রণালয়ের কর্মকর্তারা কোথায় ছিল? এবং সবচেয়ে অবাক করার যে বিষয়টা, আমাদের যেটা সবচেয়ে বেশি ক্ষত সৃষ্টি করে আমাদের হৃদয়ে, যে আমরা জানি ইতিহাসের সবচেয়ে যোগ্য একজন পরিবেশ উপদেষ্টা বা মন্ত্রী আমরা পেয়েছি, সৈয়দা রিজওয়ানা হাসান। আমরা যখন ওনাকে উপদেষ্টা হিসেবে পেয়েছি আমরা ভেবেছিলাম যে হয়তোবা আমাদের পরিবেশ রক্ষা এবারকার আমূল পরিবর্তন আসবে, কিন্তু আমরা প্রতিনিয়ত হতাশই হয়েছি। ব্যক্তিগতভাবে আমি মনে করি যে এই উপদেষ্টার কাছে সভা সেমিনার ছাড়া আমি তেমন কিছুই পাইনি। কিছুদিন আগে সৈয়দা রিজওয়ানা হাসান বলেছেন যে সাদা পাথরটা আমি আসলে রক্ষা করতে পারি নাই। কেন পারি নাই? কারণ হচ্ছে এখানে সর্বদলীয় একটা ঐক্য হয়েছে। তিনি সাথে আরো বলেছেন যে এই যে ঐক্যটা হয়েছে এর বিরুদ্ধে আমি ব্যর্থ, যদিও আমি গত 4 বছর উপদেষ্টা না থাকা সত্ত্বেও জাফলং এর পাথর রক্ষা করতে পেরেছিলাম। এখন কথা হচ্ছে উনি কেন পারে নাই, আমাদের সাধারণ মানুষ হিসেবে আমাদের জানতে ইচ্ছা করে এই ব্যাপারটা। এর কারণ হচ্ছে উনি একটা শব্দ এখানে ইউজ করেছিলেন যে এখানে খনিজ উত্তোলনের চাইতে ইকো ফ্রেন্ডলি বা ইকো রিসোর্ট করাটা বা পর্যটন কেন্দ্রের দিকে আমাদের নজর দেওয়া উচিত। এই যে উচিত শব্দটা ব্যবহার করেছেন, এইখানেই মূল খেলাটা আছে। এখানে উনি গত 4 বছর যে বলেছেন যে উচিত, শুধু উচিত বলে উনি থেমে থাকেন। একজন পরিবেশ কর্মী হিসেবে উনি যাতে জাফলং এর পাথর উৎপাদন বা মানে উত্তোলন বা লুটপাট না হয় সে বিষয়ে উনি ইনিশিয়েটিভ নিয়েছিলেন। কিন্তু এখন একজন অ্যাডভাইজার হওয়ার পরে উনি শুধু উচিতই মনে করেছেন, কিন্তু উনি কোনো ধরনের অ্যাকশন নেয় নাই। ফলে এই উত্তোলনটা কন্টিনিউয়াসলি চলেছে এবং সর্বশেষ ওকে উত্তোলন হয়ে গেছে। এখন যে জায়গাটাতে আমরা আসলাম, এখন আমরা জানি যে যখন সোশ্যাল মিডিয়ায় বা সংবাদ মাধ্যমে পুরোপুরি ছড়িয়ে গিয়েছে বিষয়টা, তখন আসলে এটাকে যেহেতু একটা পদক্ষেপ নিবে, এই মুহূর্তে আমরা জানলাম যে গতকালকে রাত পর্যন্ত প্রায় শত শত ট্রাক এই পাথরগুলো এলাকা থেকে সরিয়ে নিচ্ছে। এখনো পর্যন্ত প্রশাসন বের করতে পারে নাই কাদেরকে আমরা আসলে এজন্য দায়ী করব। ইতিমধ্যে আমরা জানি যে স্থানীয় পুলিশ আসলে মামলা করেছে, প্রায় 76 জনের মধ্যে অ্যারেস্ট করেছে, শতাধিক অজ্ঞাতনামা মানে আসামি করেছে তারা। আমার কথা হচ্ছে এই অজ্ঞাতনামা আসামি করলো তারা, বা বিএনপি যেই লোকটাকে বহিষ্কার করলো সভাপতি হিসেবে, সেই লোকটা বহিষ্কার হলো, সে মাঝখান দিয়ে হাজার কোটি টাকার পাথর উত্তোলন করে নিয়ে চলে গেল। হয়তো বা, আমি বলছি না শিওর, হয়তো বা 2-4 মাস পরে বা 1 বছর পরে এই লোকে হাজার কোটি টাকা থেকে কিছু টাকা পার্টি ফান্ডে দিয়ে সে আবার দলে ফিরে আসবে, সে আরো প্রভাবশালী নেতা হয়ে যাবে। কিন্তু মাঝখানে মামলা চললো, আমরা জনগণ কি পেলাম? আমরা শুধুমাত্র আমাদের একটা পর্যটন কেন্দ্র হারালাম। সো এই উপদেষ্টার কাছে আমি আসলে ব্যক্তিগতভাবে আমার আশার আর কিচ্ছু নাই। আমি চরম লেভেলের হতাশ, কারণ উনি শুধুমাত্র উচিত, উচিত, এটা করতে হবে, এইগুলো বলে উনি দায় এড়িয়েছেন। বাট বাস্তবতা হচ্ছে উনার এই ধরনের ইনিশিয়েটিভ নেওয়া উচিত ছিল। উনার হাতে পুলিশ ছিল, উনার হাতে আর্মি ছিল, উনার হাতে বিজিবি ছিল। উনি কয়দিন পর পর বলে যে আমরা অভিযান চালাচ্ছি কিন্তু কাজ হচ্ছে না। আমার কাছে অভিযানগুলোর কিছু ফুটেজ আমি দেখেছি যে চার পাঁচজন বিজিবি যাওয়া, 100-150 জন পুলিশ যাওয়া, ওখানে 1000 পাথর উত্তোলনকারী থাকে, আপনি তো এদেরকে থামাইতে পারবেন না। আর অভিযান যদি আপনাকে চালাইতে হয় 10 দিন 12 দিন পর পর যাইতে হবে কেন? আপনি জানেন যে এইখানে আমার হাজার কোটি টাকা মূল্যের একটা খনিজ সম্পদ আছে, একটা পর্যটন কেন্দ্র আছে, এখানে আপনি স্থায়ী কোনো ব্যবস্থা নিলেন না কেন? এই ব্যাপারে আমি আসলে আমাদের পরিবেশ উপদেষ্টাকে আসলে কিছু বলতে শুনি না এখনো পর্যন্ত। সো আমার কাছে মনে হচ্ছে যে এই পরিবেশটাকে ধ্বংস করার জন্য এবং এই দেশের এত গুরুত্বপূর্ণ একটা পর্যটন কেন্দ্র, এটাকে ধ্বংস করার জন্য এই যে গণ অভ্যুত্থানের যে একটা চেতনা ছিল যে 2000 বা 1400 শহীদ যে মারা গেল, তাদের রক্তের সাথে যদি কেউ আসলে খামখেয়ালিপনা করে থাকে দায়িত্ব নেওয়ার পরে, আমার কাছে মনে হয় এটা সৈয়দা রিজওয়ানা হক, মানে এনভায়রনমেন্ট উপদেষ্টা, উনার চাইতে সুন্দর উদাহরণ আমি আসলে এই মুহূর্তে কাউকে দেখছি না।
রাজনৈতিক দলদের অতিরিক্ত।